সবাইকে সুন্দর একটা বিকালের শুভেচ্ছা। সো দর্শক, বরাবরের মতোই আরেকটা বাইক রাইড ভিডিও। সো দেখতেই পাচ্ছেন আমি এখন মুন্সিগঞ্জ রোডে আছি। এটা হলো সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা মুন্সিগঞ্জ রোড। হ্যাঁ, মুন্সিগঞ্জ তার মানে বংশীপুর থেকে মুন্সিগঞ্জ যাওয়ার যে রাস্তায়, এই রাস্তায় কিন্তু আমি বাইক রাইড করতেছি। সো দেখতেই পাচ্ছেন রাস্তাটা অনেক সুন্দর। বংশীপুর থেকে মুন্সিগঞ্জের যে রাস্তাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আর এই রাস্তায় কিন্তু আমার সবসময় যাওয়া পড়ে, আর আপনারাও দেখে থাকেন এই রাস্তার ভিডিও। সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মূলত এই বাইক রাইড ভিডিও দেওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না, যেহেতু চ্যানেলটা কন্টিনিউ করতে হচ্ছে, চ্যানেলে ভিডিও কন্টিনিউ করতে হচ্ছে, যার কারণে আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর আপনারাও দেখবেন ভিডিও, আশা করি ভালো লাগবে। কারণ আমার ইচ্ছা ছিল যে আমি অ্যাক্টিং করব, অ্যাক্টিং, শর্ট ফিল্ম, নাটক, হ্যাঁ, মিউজিক ভিডিও, এসবগুলোতে আমার খুব ইচ্ছা ছিল করার, কিন্তু আমার ফ্যামিলি থেকে ব্যাকআপ না দিতে পারায় আমি এখন মনে করেন যে আমি ইভেন্টের পাশাপাশি আমি রাইড শেয়ার করতেছি। হ্যাঁ, দিন শেষে কিছু টাকা পকেটে না থাকলে আর কি চলা খুব কঠিন। এই জন্য সবারই উচিত যে দিন শেষে কিছু টাকা পকেটে থাক। সো যে কাজই হোক আপনারা করতে পারেন। আমি কোনো কাজই ছোট মনে করি না, তাই যে কাজই হোক না কেন আমি কোনো কাজটাই ছোট মনে করি না। আপনারা দেখতে পাবেন যে আমি কখনো ইভেন্ট করতেছি, কখনো আবার রাইড শেয়ার করতেছি, কখনো মাটি কাটতেছি। এমনটা মানুষের জীবনে সব কাজেই গুরুত্বপূর্ণ, সব কাজই শিখে রাখা উচিত। সব কাজ যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে জীবনে তার মানে কোনো কষ্ট হবে না। সো আমার ইচ্ছা ছিল মূলত শর্ট ফিল্ম বা নাটকে অ্যাক্টিং করা। আমার অ্যাক্টিং করতে বরাবরই ভালো লাগে, তবুও আমি এই মুহূর্তে অ্যাক্টিং করতে পারছি না, কারণ যে কোনো একটা প্রজেক্ট ভালোভাবে নামাতে গেলে কিন্তু আগে আপনার প্রতিষ্ঠিত হতে হবে। তাই যেই মানুষ হোক না কেন, যে কোনো মিডিয়া লাইনে কোনো কাজ করতে গেলে আগে প্রতিষ্ঠিত হতে হবে, তারপরে আপনি যদি ভালো কিছু করতে পারেন মিডিয়াতে। হ্যাঁ, শূন্য পকেটে আপনি কোনো দিনই কোনো কাজই করতে পারবেন না। সো এটা বলার জন্যই আজকের ভিডিও। সো দিন শেষে আপনার পকেটে যদি 1,500 থেকে 2,000 বা 1,000 টাকা আপনি ঢুকাতে পারেন, তাহলে কিন্তু আপনি কিছু একটা করতে পারবেন। আর দিন শেষে যদি আপনার পকেটে টাকা না থাকে, তাহলে আপনারে কেউই গুরুত্ব দেবে না, কেউ পাত্তা দিবে না। সো আমি কি বুঝাইতে চাইছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর আমি সকালেও আসছিলাম এখানে, হ্যাঁ, সুন্দরবন দেখাইছিলাম, আবারও কিন্তু সেই সুন্দরবনের এরিয়াতে আবার চলে আসলাম। এটা মুন্সিগঞ্জ, আপনারা দেখতেই পাচ্ছেন। আবারও সুন্দরবন এরিয়াতে চলে আসলাম। আর এখানে আমি যেখানে যাব সেটা হলো যে এখানে কিন্তু একটা রিভার ভিউ ঘাট আছে, সেটা আর কি দেখাবো। সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। রিভার ভিউ ঘাট। সো এই যে দেখেন, এটা হলো রিভার ভিউ ঘাট। এর শুভ উদ্বোধন করেন হ্যাঁ জনাব ডক্টর মঈনুদ্দিন, বিপিএম, খুলনা রেঞ্জের ডিআইজি। আর এই হলো রিভার ভিউ ঘাটের গেট। রিভার ভিউ ঘাটের যে যাওয়ার পথটা কিন্তু প্রায় নষ্টের পথে, তার মানে ভেঙে চুরে গেছে সব সাইড। এই ঘাটে মেবি আর কোনো স্পিড বোট টোট নেই, হ্যাঁ মনে হয় না, আছে, এই যে আছে, তবে এগুলো পুরাতন, মেবি বের করে না। এই যে আছে, দুইটা আছে, আর ওই সাইডে দুইটা, একটা নষ্ট মেবি। ঘাটটা আগে সুন্দর ছিল, এখন কিন্তু এটা মেবি রাখবে না, ভেঙে ফেলছে। আর এই সাইডে একটা রাখা আছে বোট। আর এটা এই জায়গাটা কিন্তু বনবিবি পূজা হয়, ওই যে একটা মন্দির দেখতে পাবেন অনেক দূরে। আর এই হলো সুন্দরবন এরিয়া। বাম সাইডে দেখতে পাবেন আকাশ নীলা ইকো ট্যুরিজম সেন্টার, এখান থেকে ও অনেক দূরে, অ্যাকশন ক্যামেরা দিয়ে দেখানো পসিবল না এটা দিয়ে। আর এখানে কিছু বোর্ড রাখা আছে, এই বোর্ডগুলো মূলত কলাগাছি বা সুন্দরবন ঘুরে দেখানো হয় সবাইকে, হ্যাঁ, তবে ভাড়ায় চালিত। বন বিভাগের অফিস থেকে আপনাকে টিকিট কেটে তারপরে কিন্তু এই বোটগুলো নিয়ে যেতে হবে, সাথে একজন সিকিউরিটি থাকবে। আর এই হলো সুন্দরবনের এরিয়া, আমাদের মুন্সিগঞ্জ থেকে সুন্দরবনের এরিয়া এই।
সো আপনারা দেখতে পেলেন। আর এটা হলো পুলিশের স্পিড বোট, এখানে লোগো আছে পুলিশের স্পিড বোট।